Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব শিক্ষণ পদ্ধতি এবং নির্দেশনামূলক কৌশল এর মধ্যে গ্রুপ ডিসকাশন বা দলগত আলোচনা নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়, ঠিক আছে? ইতিমধ্যে কিন্তু অনেকগুলো পদ্ধতি আমি আলোচনা করেছি এবং আশা করছি তোমরা কিন্তু পদ্ধতিগুলো দেখেছো, প্রতিটা ভিডিও দেখেছো এবং তোমাদের সেখান থেকে অল্প বিস্তর হলেও কিন্তু কনসেপ্ট তোমরা ক্লিয়ার করতে পেরেছো। চলো আজকে আমরা আলোচনা করছি গ্রুপ ডিসকাশন নিয়ে। দেখো কি বলা হচ্ছে, গ্রুপ ডিসকাশন একটা অত্যন্ত কার্যকর শিক্ষণ পদ্ধতি, যেটা কি করছে শিক্ষার্থীদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ এবং সমালোচনামূলক চিন্তাভাবনা তাদের মধ্যে যেটা রয়েছে সেটা ডেভেলপ করতে কিন্তু সাহায্য করে। এটি একটা দলগত কার্যকলাপ যেখানে দেখো কি করা হচ্ছে, শিক্ষার্থীরা একটা বিষয় নিয়ে কিন্তু পুরো গ্রুপে সেটা ডিসকাস করবে, ঠিক আছে? এবং এর সাথে কি হচ্ছে, একে অপরের মতামত শেয়ার করা হচ্ছে, একে অপরের থট বা একে অপরের কি মানে কি হচ্ছে যে একটা গ্রুপে যদি সবাই মিলে কাজ করে তাহলে সেখানে কিন্তু আমাকে আমার অপোজিট যে আছে তার যে চিন্তা ভাবনা বলো বা তার যে মতামত সেটাও আমাকে ইকুয়ালি নিতে হবে, ঠিক আছে? তো এইরকম বিভিন্ন ধরনের কাজগুলো যেগুলো রয়েছে কিন্তু অনেকটা ইজি হয়ে যায় এই দলগত আলোচনার মাধ্যমে। আচ্ছা, এবারে দেখো বলা হচ্ছে এটি কি করছে, শিক্ষার্থীদের যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধানের ক্ষমতা, ঠিক আছে, তাদের মধ্যে গ্রুপের মধ্যে কাজ করে বা সকলে একসাথে মিলেমিশে কোনো একটা প্রবলেম সলভ করার যে দক্ষতা, এছাড়াও দলবদ্ধভাবে কাজ করার দক্ষতাও কিন্তু বাড়ায়। কলেজ শিক্ষার্থীদের জন্য দেখো গ্রুপ ডিসকাশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কি করছে, তাদের চিন্তাভাবনা, তাদের যে দৃষ্টিভঙ্গি রয়েছে সবটা কিন্তু তারা উন্মুক্ত করে এবং দলবদ্ধ কাজের মাধ্যমেই কিন্তু সেটা তারা শেখার সুযোগটা পায়, ঠিক আছে? এবার দেখো গ্রুপ ডিসকাশন পদ্ধতির সুবিধা কি। গ্রুপ ডিসকাশন পদ্ধতির সুবিধা হচ্ছে যে এতে শিক্ষার্থীদের মেধা বিকাশে কিন্তু সহায়ক হয়। এছাড়াও শিক্ষার্থীরা যখন একটি বিষয়ে আলোচনা করে তখন দেখো একটু আগেই যেটা বললাম যে একে অপরের মতামতটা তারা শোনে, হতে পারে সেই গ্রুপের মধ্যে কনফ্লিক্ট হবে, কিন্তু সবটা বুঝে শুনে একটা সুন্দর উপসংহারে পৌঁছানো যাবে দলবদ্ধভাবে যদি কাজ করা যায়। এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে শেখে। এটি তাদের সমালোচনামূলক চিন্তাভাবনা ও বিশ্লেষণ ক্ষমতারও উন্নয়ন করে। একই সাথে এটি তাদের আত্মবিশ্বাস বাড়ায়, কারণ তাদের মতামত ব্যক্ত করতে এবং অন্যদের মতামত শ্রবণ করতে, ঠিক আছে, তারা নিজেদের যেটা তাদের পয়েন্ট অফ ভিউ আছে সেটা তারা রাখছে, তাদের গ্রুপে বাকি যারা মেম্বার্স রয়েছে তাদেরও কথাগুলো শুনছে, তো বলছে এই সমস্ত কিছু শ্রবণ করতে তারা অভ্যস্ত হয়ে যায়। গ্রুপ ডিসকাশন শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি কিন্তু প্রয়োজন। কীরকম?
দেখো, সবার প্রথমে বলছে একটা সুস্পষ্ট এবং নির্দিষ্ট বিষয় নির্বাচন করতে হবে, মানে আমি কোন বিষয়টা নিয়ে পুরো গ্রুপের মধ্যে সেটা ডিসকাস করব, তো সেরকম একটা টপিক আগে আমাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর কি করতে হবে দেখো, যেটা হচ্ছে, এবং অবশ্যই এরকম একটা টপিক সিলেক্ট করতে হবে যেটা নিয়ে কিন্তু স্টুডেন্টের মধ্যে ইন্টারেস্ট রয়েছে, ঠিক আছে। দ্বিতীয়ত কি করব, দ্বিতীয়ত শিক্ষার্থীদের মধ্যে ভূমিকা নির্ধারণ করা যেতে পারে। যেমন একজন দেখো মডারেটরের কাজ করবে, একজন নোট টেকার এবং বাকি অন্যরা হচ্ছে সদস্য হিসেবে কাজ করবে। এবার মডারেটর বা আলোচনা পরিচালনাকারী ব্যক্তি কিন্তু আরও আলোচনাকে পরিচালনা করবে এবং বিষয়ের প্রতি কিন্তু তার যে দৃষ্টি রয়েছে সেটা কিন্তু নিবন্ধ রাখে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে, গ্রুপ ডিসকাশনের সময় শিক্ষার্থীদের কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে উৎসাহিত করা জরুরি। এরকম যেন না হয় যে একটা গ্রুপে যদি 10 জন থাকে তাহলে ফ্রন্টের কিছু জনই যদি সেই গ্রুপ ডিসকাশনে ইনভলভ থাকে এবং বাকিদের যদি এরকম মনে হয় যে আরে ওরা তো পুরোটা করেই নিচ্ছে, আমরা জাস্ট একটা গ্রুপে আছি, এরকম যেন না হয়, সকলেই যেন ইন্ডিভিজুয়ালি সেটার মধ্যে পার্টিসিপেট করতে পারে, ঠিক আছে। এরপরে কি বলা হচ্ছে, মডারেটর বা শিক্ষক তাদের আলোচনার মধ্যে বিভিন্ন প্রশ্ন এবং চ্যালেঞ্জ দিতে পারেন, যা শিক্ষার্থীদের চিন্তা করার জন্য আরও কিন্তু তাদেরকে আরও মানে তাদের যে চিন্তা শক্তি রয়েছে সেটা আরও উদ্দীপিত হবে। এছাড়াও কি বলছে, গ্রুপের সদস্যদের মধ্যে সমান সুযোগ দিতে হবে যাতে কেউ মানে বাইরে না পড়ে, বা এরকম না হয় যে হ্যাঁ ফ্রন্টের কিছু মেম্বার্সরাই সব কিছুর অ্যান্সার দিচ্ছে এবং পেছনের কিছুরা জাস্ট আছে গ্রুপে, এরকম যেন না হয়, সবাই যেন ইকুয়ালি সেটার মধ্যে পার্টিসিপেট করতে পারে, এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে। এবং কি বলছে, এই পদ্ধতিতে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক এবং নৈতিক এই দুটো মূল্যবোধই কিন্তু গড়ে তোলে, ঠিক আছে। তারা একটা দল হিসেবে কাজ করতে শেখে এবং একে অপরের মতামতকে কিন্তু শ্রদ্ধা করতে শেখে। আমি আবারও বলেছি যে একটা গ্রুপে কাজ করতে গেলে অবশ্যই কনফ্লিক্টসগুলো হবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে একে অপরের মতামতকেও কিন্তু শ্রদ্ধা করতে হবে। এবং দেখো এই যে এই বিষয়গুলো যেগুলো হচ্ছে এই যে বিভিন্ন ধরনের মানে কি বলবো যে পদ্ধতিগুলোর মাধ্যমে যে শেখানো হচ্ছে, যেখানে যে এই যে গ্রুপ ডিসকাশন পদ্ধতি রয়েছে এর মাধ্যমে কি দেখো তারা ভবিষ্যতে কিন্তু তাদের পেশাগত জীবনে এটা তাদের খুব কাজে আসবে, ঠিক আছে। গ্রুপ ডিসকাশনের মাধ্যমে শিক্ষার্থীরা শিখতে পারে যে এককভাবে কাজ না করে সেটা সবাই মিলে একটা দলে কাজ করে একটা প্রবলেম কি করে সলভ করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা চলো একদম চলে এসেছি লাস্টে। দেখো কি বলা হচ্ছে, গ্রুপ ডিসকাশন একটা শক্তিশালী শিক্ষণ কৌশল, যেটা দেখো কি বলা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে চিন্তা, যোগাযোগ, দলগতভাবে কাজ করার দক্ষতাকে কিন্তু বিকাশে সাহায্য করে। এটি শিক্ষার্থীদের মেধা, সমালোচনামূলক চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাস উন্নত করতে অনেকটা হেল্পফুল। যেটা কি করছে, যেটা তারা এখন যেটা শিখবে, তারা মানে স্টুডেন্ট হয়ে যেটা শিখবে সেটাই কিন্তু তারা তাদের পরবর্তী পেশাগত জীবনে সুন্দরভাবে কাজে লাগাতে পারবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের আলোচনার বিষয় গ্রুপ ডিসকাশন।
আশা করছি বিষয়গুলো আমি তোমাদেরকে কমপ্লিট বা ক্লিয়ার যাই বলো করাতে পারছি, ঠিক আছে? ভিডিওসগুলো ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে ছেড়ে যেতে ভুলবে না। তোমাদের এই ভালো ভালো কমেন্টসগুলো আরও প্রতিদিন ভালো ভালো কাজ করতে অনেকটা উৎসাহিত করে। দেখো লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, যে কোনো একটি নাম্বারে তোমরা কল করে নিতে পারো। এছাড়াও তোমরা ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নিতে পারো, ওখানে কিন্তু পুরো ডিটেলসটা দেওয়া আছে, ঠিক আছে? চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.